আমাকে যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের মধ্যে ঘোরার জন্য কোন জায়গাটি বেস্ট, আমি নির্দ্বিধায় বলবো সিলেট, কারণ সিলেট এত এত সুন্দর জায়গা আছে যা ঘুরে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শ্রীমঙ্গলের টিলাগাঁও ইকো ভিলেজ রিসোর্টে আমাদের কেমন লেগেছে। আর টিলাগাঁও ইকো ভিলেজ নাম শুনেই মনে হয় সারি সারি টিলা আর চা বাগানের মধ্যে কোনো অসাধারণ গ্রামের কথা, যেখানে মানুষের কোলাহল নেই, চারদিকে শুধু সবুজ আর সবুজের সমারোহ। চলুন রিসোর্ট সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার টিলাগাঁও গ্রামে রিসোর্টটি অবস্থিত। শ্রীমঙ্গল থেকে সিএনজিতে ভানুগাছ রোডে 12 কিলোমিটার দূরে টিলাগাঁও ইকো ভিলেজটি অবস্থিত। আর যেহেতু আমরা অনলাইনে তাদের পেজ থেকে আগেই রুমগুলো বুকিং করে রেখেছিলাম, তাই আমাদের আর চেকিং করার জন্য বেশি সময় লাগেনি। আমাদের যাওয়ার আগেই তারা রুমগুলো খুব সুন্দর করে ক্লিন করে রেখেছিল। যাওয়ার সাথে সাথেই আমাদের রুমগুলোর চাবি আমাদেরকে দিয়ে দেয়। আর আমরা ছয়জন ছিলাম, তাই আমরা দুটো কটেজ নিয়েছিলাম। আর আমরা যেই কটেজগুলো নিয়েছিলাম সেগুলো ছিল মাটির ঘর। বাহিরটা যেমন সুন্দর ছিল, ভিতরটা আরও বেশি সুন্দর ছিল। This is the room. রুমটা আপনাদেরকে দেখাই একটু। একটি মাস্টার বেড ছিল, একটি টেবিল ছিল, আর রুমগুলোর ডেকোরেশনগুলো খুব সুন্দর ছিল। আর এই রুমের মেইন আকর্ষণ হচ্ছে এই রুমের বেলকনিটা খুবই সুন্দর ছিল এবং বসার জন্য দুইটা চেয়ারও ছিল। আর এই জায়গা থেকে আপনারা চারপাশে ভিউটা সুন্দরভাবে দেখতে পারবেন। চারপাশেই ছিল শুধু সবুজ আর সবুজে ঘেরা। আর যেহেতু কটেজটা ছিল মাটির, ভিতরে একদমই বোঝা যায়নি যেটা মাটির একটি কটেজ। বেলকনিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর রাতের বেলা বেলকনিটাতে বেশি ভালো লাগবে। আর তাদের ওয়াশরুমটাও খুব ক্লিন ছিল। কটেজটার বাহির থেকে দেখা যায় এটা মাটির ঘর, কিন্তু ভিতরে একদমই বোঝা যাচ্ছিল না। আর যারা আমার মতো কফি লাভার, তাদের জন্য কফি, দুধ, চিনি সব কিছুই রাখা থাকবে। আপনারা যখন খুশি তখনই এই জায়গা থেকে বানিয়ে খেতে পারবেন। আর রুমটায় বসার জন্য একটি বাঁশের টেবিল ছিল, বাঁশের একটি সোফা ছিল এবং বাঁশের একটি ড্রেসিং টেবিলও ছিল। তারপর আমাদের সবার জন্য welcome drink নিয়ে আসে। আর আমাদের ব্যবহার করার জন্য দুটি ব্রাশ, দুটি টুথপেস্ট এবং ফেস ওয়াশ আর একটি সাবান দিয়ে যায়। আর যেহেতু রিসোর্টটি পাহাড়ের উপরে, আমরা সবাই উপরে উঠে একদমই টায়ার্ড হয়ে যাই। আর তাই আমরা welcome ড্রিঙ্কসটা সবই খুব এনজয় করে খাচ্ছিলাম। আর আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের ফার্স্ট কোনো এক রিসোর্টে থাকা।
আর তারপর আমরা রিসোর্টটা খুব ভালো করে ঘুরে দেখছিলাম। রিসোর্টের চারপাশেই ছিল বিভিন্ন নানা ধরনের পাহাড়ি ফুল এবং সবুজ গাছে ভরা। সামনে যে কটেজগুলো দেখা যাচ্ছিল, সেই কটেজগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু ব্যালকনি থেকে তেমন কিছু দেখা যাচ্ছিল না। আর পাহাড়ের উপর ওঠার সময় এই সুন্দর কিউট একটি শামুক আমাদের সবারই চোখে পড়েছিল। আর রিসোর্টের প্রতিটা কটেজই ছিল পাহাড়ের পাশে, আর জায়গাগুলোও খুব সুন্দর ছিল। প্রতিটা কটেজ ছিল অনেক সুন্দর। আর এই কটেজ থেকে আপনারা পুরোটা পাহাড় ভালো করে দেখতে পারবেন। আর রিসোর্টটার চারপাশে ঘোরাঘুরি করে আমরা সবাই খুব টায়ার্ড হয়ে যাই, তাই সুইমিং পুলে আমরা সবাই যাই, খুব মজা করে গোসল করলাম। আর এই সুইমিং পুল থেকে আপনারা চারপাশে খুব সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। আর আমি সাঁতার কাটতে পারলেও পানিতে বেশিক্ষণ থাকতে পারি না, তাই আমি ভিডিও নিচ্ছিলাম। জায়গাটা খুব বেশি সুন্দর ছিল। আর এই ভিডিওটা নিয়েছিলাম সুইমিং পুলে নামার আগে। আমরা যখন গোসল করার জন্য নামবো তখন আমাদের পানিগুলো তারা সুন্দরভাবে ক্লিন করে দিয়েছিল। আর সন্ধ্যা হয়ে যাবার পর খুব বেশি বৃষ্টি ছিল, আর বৃষ্টিতে রিসর্টটা তখন আরও বেশি সুন্দর ছিল। বাইরে যখন বৃষ্টি হচ্ছিল তখন বেলকনিটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর এই বৃষ্টিতে একটু চা বা কফি না হলে কি হয় বলুন? আর কফি খেতে খেতে বাইরের বৃষ্টিটাও কমে যায়। কফি খাওয়া শেষ করে আমরা আবার সবাই বাইরে চলে যাই। আর এর ভিতর বৃষ্টি কমে যাওয়ায় আমাদের রাতের ডিনারের জন্য তারা আমাদের সামনেই বারবিকিউ করে দেয়। তারপর রাতে আমরা সবাই একসাথে খুব মজা করে ডিনার করি। আর এই রিসোর্টের খাবারগুলো খুব বেশি মজা ছিল। আমরা রিসোর্টে আসার সাথে সাথেই আমাদের রাতের খাবারটা অর্ডার করে রেখেছিলাম, যার জন্য আমাদের বাইরে যেতে হয়নি, ভিতরেই সব কিছু আমাদের জন্য অ্যারেঞ্জ করে রেখেছিল। সকালবেলা রিসোর্টের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল। আর এটা ছিল লজ্জাপতি গাছ। আর এই গাছের পাতাগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর এই গাছের ফুলগুলোও খুব সুন্দর। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্টের জন্য কোনো কিছু পে করতে হয়নি, এটা ছিল তাদের দেওয়া। দিয়েছিল খিচুড়ি, আমের আচার আর ডিম ভাজি। খিচুড়িটা খুব বেশি মজা ছিল, আর আমের আচারটাও খুব বেশি টেস্টি ছিল। আর এই জায়গা থেকে আপনারা পুরোটা রিসোর্টের চারপাশটা খুব সুন্দর করে দেখতে পারবেন।
আর রিসোর্টের চারপাশে ছিল চা বাগান এবং অনেক সুন্দর লেবু বাগান। আর হ্যাঁ, তাদের এই চাটা অনেক বেশি মজা ছিল। এই চায়ের জন্য আর ব্রেকফাস্টের জন্য আমাদের পে করতে হয়নি, এটা সকালবেলা সবার জন্যই ফ্রি থাকে। আর পুরোটা রিসোর্ট ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের কটেজের উদ্দেশ্যে রওনা দিই, কারণ আমাদের 12টার আগেই আমাদের কটেজটা ছাড়তে হবে। তারপর আমাদের গাড়ি চলে আসে আর আমরা রিসোর্ট থেকে চলে যাই আরেকটি সুন্দর জায়গা। আর এই জায়গাটার নাম ছিল দার্জিলিং। জায়গাটা অনেক সুন্দর ছিল, চারপাশে চা বাগান ছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।